গেমিং না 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 কিরকম জুনিয়র জান্নাত গেমিং, রাইট রাইট।
Gaming, Jannat gaming.
কেমন আছে সবাই আর কি অবস্থা? আমি
কি জান্নাত মারা খাওয়ানোর লেগে রোস্টার হাতে আবার আইসো কি? একটু সাবধানে থাইকো, বাচ্চা লয়ে অন্য রোস্টার রোস্টার ধরে ফেলাইবো, একটু সাবধানে থাইকো।
জানি না আমি কত বছর পর লাইভে আসলাম।
After a long time.
Yes yes, let's start. Start দিতে দিতে কমেন্ট পড়বো একটা হবে।
যে যে মেয়েরা আছেন সবাই দেখবেন আমাদের খেলা।
এই কমেন্ট দেখাচ্ছে না কেন মোবাইল? আচ্ছা পাইছি পাইছি, ফার্স্ট কমেন্ট কি করছে?
আচ্ছা আচ্ছা, তুমি স্নাইপার চালাবা? স্নাইপার চালাবা?
আমি
হ্যাঁ হ্যাঁ, ক্যারেক্টার নিও তাহলে।
ওকে,
কি আমিও ভালো আছি।
ক্যারেক্টার যেন কি কি নিতে হয়?
রাফায়েল, রাফায়েল আর মারো নিও, মানে মারোতে ড্যামেজ দিবে, রাফায়েল তার ওই যে সাইলেন্সার।
রাফায়েল অ্যাক্টিভ কি নিব?
আমার ভাই ক্যারেক্টার ম্যারেক্টার লাগে না, আমি এমনি ক্যারেক্টারলেস।
অ্যাক্টিভ
লাস্টে বাচ্চা লইয়া কি রোস্টার লাইভ স্ট্রিম করো, রোস্টার হাতে পড়ালে বাপ ডাকা ছাড়বো, একটু সব বুঝে রাখো। ফেসবুক লাইভ করো এটাই ভালো কথা, তুমি বাচ্চা লয়ে কেন?
সার্ভাইভাল, এটা কি সার্ভাইভালে আছে না টিম ওয়ার্কে আছে?
এটা
না না না, এটা তোমার লাল লাল হয়ে আছে, দেখো লাল হয়ে আছে।
প্যাসিভ বা অ্যাক্টিভ, মানে প্যাসিভ দুইটাই।
এটাকে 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 এটাকে
কি নাম বললেন? আচ্ছা রাফায়েল নিছি,
রাফায়েল আর মারো, মারো
মারো নিও, ড্যামেজ বুঝতে দেখো মারো আছে।
মারো মারো পাইছি। এবার আর কি নিব?
আর লাগবে না আপাতত, এখন তোমার ইচ্ছা, আইরিস নিতে পারো, স্কাইলার নিতে পারো, এটা তোমার।
অ্যাকিউরেসি
কি জান্নাত মারা খাওয়ানোর লেগে কি আবার রোস্টার হাতে ধরা খাইবা?
লরা নিছি, লরা।
ওইটা লাগে না।
আর অ্যাক্টিভ কি নিব? অ্যাক্টিভ আইরিশ
আইরিস নাও, আইরিস নাও।
না, আমি দৌড়াবো, আমার না দৌড়াতে পারলে ভালো লাগে না।
তাহলে তার নাও।
এ লরা, ওই যে আরেকটা কি যেন আছে না, যেটা মারলে মোকো মোকো মোকো
হুম
হ্যাঁ, মোকো নাও।
মোকো কোথায়?
কি আমার কমেন্ট পড়তে কি ডর লাগতেছে যে এই জান্নাত কি রোস্টার হাতে ধরা খাওয়ানোর লেগে?
পেয়েছি। Yes, let's go, let's go everyone. আমার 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 বেবি দেখছো কি সুন্দর খেলা দেখে। আর আমি একটু কমেন্ট সেকশনে যাই
লাইভ করো কিসে, ফেসবুকে নাকি ইউটিউবে?
ফেসবুকে।
ফেসবুকে মারা দেওয়ানোর লেগে বাচ্চা লয়ে আইছে যে ভিউজটা বেশি পাওয়া যায়, এটা কারণে মানে আর কি কমে জান্নাত। তুই তুই আগে লাইভ করতি এটা ভালো কথা, তা এখন তুই কেন ইয়া বাচ্চা লইয়া লাইভ করতেছস? বাচ্চা এখন কি কমু?
ওয়াও, দুইশো বাহাত্তর ওয়াচিং। আমার ফোনটা বসতেছে না কেন?
দুইশো বাহাত্তর আছে না, আমার তো এখানে চ্যানেলই হয় না ভাই, এই কোনো কথা না।
জান্নাত ব্লগ গেমিংটা আমার ওটা আছে দুই টু পয়েন্ট থ্রি মিলিয়ন, এটা দিয়ে গেছে কবে?
ও আচ্ছা আচ্ছা, জান্নাত ব্লগে।
আপু আপনার মেয়ে অনেক cute. Thank you thank you. কার মেয়ে দেখা লাগবে না, জান্নাত গেমিং এর মেয়ে বলে কথা। হাই এমডি আলমগীর ইব্রাহিম ভাই লিখছে hi hello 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 everyone, কেমন আছো সবাই? লিমন সরকার লিখছে হাই হ্যালো রিফাত
আমার কমেন্ট পড়তে কি তোমার ডর লাগতেছে? রোস্টার ধরে ফেলাইবো কারণে? ধরবো ধরবো, তুমি বাচ্চা লাইভ স্ট্রিম করো না, ধরবো, সাবধানে থাকো একটু।
এমডি রিফাত ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? কি মামা?
আমাকে কি দেখা যাচ্ছে লাইভে?
না।
এই তোমরা আমাকে দেখতে পাচ্ছ?
আর কে আছে? তোমার গেম খেলা দেখলে মন ভরে যায়, তোমার স্কিল আর স্টাইল দেখে সবাই মুগ্ধ। আয় হায় রে। এ আসলে আমার কিক দেন তো, গ্রুপ কাট দেয়।
আরে আপনার
আরে আমার আমার
ওরে কিক করেন, ওরে কি ওরে কিক করেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে উন্নাটা গলা ঝুলায় রাখছো, যে গ্রামের চাস্তো বাইরে দেখতেছে, ঠিক আছে? গলা ঝুলায় না রাখা উন্নাটা খুলে দাও, আবার বাচ্চা খুলে হালা চুতিয়া।
কেমন আছেন আপনি? এমডি আলামিন, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা ওরে নাও, গেম প্লের দিকে ফোকাস দিই। জানো আমি জানো আমি সবাই দেখে নিয়েছে। হ্যাঁ সত্যি কথা। সবাইকে বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, বাই বাই। হাসতেছে, ওখানে হাসে, ও সারাদিন হাসে আমার মতো। Bye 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 bye. যাও যাও ভাইয়ের কাছে যাও,
ইয়াল্লাহ, আমার বলে গেম
যারা যারা কমেন্ট করতেছেন রোস্টার অ্যাডভান্স গেমিং কে চিনেন, খালি ওকে লিখকে পাঠান।
গেম ক্র্যাশ করছে।
তাড়াতাড়ি ঢুকো। কেমন আছো আপু? আবু সাইদ, আমি ভালো আছি। তোমাদের তোমাদের আমার এতদিন পর লাইভ হবে কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানাও। অ্যাপ্রিসিয়েশন না পেলে কিন্তু লাইভ আসবো না। উম, আপু আগের পিস কি নষ্ট হয়ে গিয়েছে? হ্যাঁ, আমার না হওয়া মহারানী। আয় হায়। Thanks for comeback Abu Sinha, thank you. আচ্ছা বাই the way, তোমরা যারা ফলো করো নাই স্টিল আমার ভিডিও দেখো বাট ফলো করো নি, সবাই একটু ফলো দিয়ে দিও কিন্তু আমাদের স্ট্রিমে। হ্যাঁ ফলো হয় না।
ম্যাচ স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গ্রামের চাস্তো ভাইরা তোমার লেগে খাড়া লইছে, মানে তোমার দেখে একটু খাড়া হয়ে গেছে গা, মানে ওই যে ওই জিনিসটা।
হাই আপু কেমন আছেন? সাথে ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? Welcome. আপু তোমার অনেক বড় ফ্যান, thank you আপু। রিপ্লাই দিবেন কিন্তু গেমিং হৃদয়। হ্যাঁ thank you thank you. কেমন আছেন আপু? রিয়া ভালো আছি।
নাকি ভাই? না না, ব্লু জোন যাও।
কেমন আছেন আপু? মেহেদী হাসান তুষার ভালো আছি। তোমার মেয়ের সাথে আমার বিয়ে দিবা? কাজল ইসলাম, তুমি তো বুড়া হয়ে গেছো। আমার মেয়ে তো বুড়া জামাই বিয়ে করবে না। আমার মেয়ের জামাই এখন আধা আধা ই করতে পারে, কথা টথা বলতে পারে। কিসে?
বসো।
তিন চার বছর বয়স।
ডিএম দেখো।
সেই লাগছে, thank you. Taufiq Hossain, high আপু, হ্যালো। আমাদের আগে যারা আপু ডাকতো না আবির ভাইয়া,
শোন জান্নাত, তোর দিকে অনেক চাস্তো ভাইরা পাগল হয়ে গেছে গা, একটু উন্নাটা ভালো মতো ঠিক মতো রাখ, নাহলে বইরা দিব, মানে লাইক কমেন্ট করবো। আর যেটা ভাবছো লিজেন্ডারা তা ওইটা।
হ্যাঁ।
এখন আমার সবাই শাশুড়ি চিন্তা করে।
শাশুড়ি? ও আচ্ছা, মেয়েকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আয় হায় ভাই, মরবো তো।